শিক্ষা জিনিসটা হচ্ছে নিজের কাছে, আপনি যতটুকু পড়বেন, আপনি যতটুকু পরিশ্রম করবেন, আপনি ততটুকুই পাবেন। ফেইলিওর হয় সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই দেশের বাইরে যাওয়া ট্রাই করবো।
তো জীবন তো আর থেমে থাকবে না, কেউ এক একজন এক এক জায়গায় যাইবে, এই করবে। তবে আশা আছে এই জায়গায় চান্স হইলে তারপরে বিসিএস দেওয়ার, এখন যে একটা চান্স তো হওয়ার, না হলে তো থেমে থাকবে না।
পরীক্ষাটা কেমন হলো আর কি?
অ্যাজ ইউজুয়াল, আগে যেগুলো যেমন হয়েছে তেমনই, নাথিং স্পেশাল। কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড মোটামুটি নর্মালি ছিল। সো আমি খুব একটা আনসার করি নাই, স্পেসিফিক কিছু চ্যাপ্টার আমার হাতে ছিল সেগুলো থেকে আনসার করছি। বাকিটা আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। ফিউচার প্ল্যান তো ছিল হচ্ছে আপাতত ছিল সিএসসি নিয়ে পড়বো, এখন সেটা হাতের থেকে দেখা যাচ্ছে যে চলে যাচ্ছে। এখন দেখি লাস্ট ট্রাই এগ্রি আছে, এগ্রিতেই একটা লাস্ট ট্রাই করে দেখবো।
এখানে যদি না হয়, লাস্ট ট্রাই যদি না হয়, সেক্ষেত্রে
অবশ্যই সেকেন্ড টাইমের একটা লাস্ট ট্রাই করে দেখবো। তারপরেও যদি ফেইলিওর হয় সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই দেশের বাইরে যাওয়া ট্রাই করবো। দেশের ভিতরে আর কি প্রাইভেট কোনো ভার্সিটিতে এইভাবে পড়ার তেমন ইচ্ছা নেই। অন্যদের এক্সপেকটেশন আলাদা হতে পারে, এক একজনের এক এক অপিনিয়ন থাকতে পারে। আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যদি দেশে না হয় তো বাইরে ট্রাই করাটাই বেটার। আমি ছোট মানুষ, আমি অ্যাজ এ স্টুডেন্ট বলবো, এখন তারা যেহেতু বড় বড় স্ট্যান্ডার্ড কোয়ালিটির মানুষ বসে আছে, আমাদের বোর্ড বা আমাদের হচ্ছে মাউশির যারা বড় বড় অভিজ্ঞ লোক বসে আছেন, তারাই এই ব্যাপারে ভালো লিড দিচ্ছেন। আমি মনে করি যেটা আছে সেটা খারাপ না। শিক্ষাক্ষেত্রে কি পেলাম কি না পেলাম, এখন শিক্ষা জিনিসটা হচ্ছে নিজের কাছে, আপনি যতটুকু পড়বেন, আপনি যতটুকু পরিশ্রম করবেন, আপনি ততটুকুই পাবেন। এখন কারো ক্ষেত্রে লাকও হয়তো ফেভার করে, যে দেখা যায় কিছু ক্ষেত্রে হচ্ছে কিছুটা আপনার পরিশ্রম, কিছুটা আপনার লাক। এখন কোয়েশ্চেনগুলো আপনার ফেভারে আইসা পড়লো, দেন আপনার অবশ্যই চান্স পাওয়ার প্রবাবিলিটি বেড়ে যাবে। তো আমি সেটাই বলবো যে আসলে নাথিং is lakh, নিজের উপরই পুরোটা, নিজে ট্রাই করলে হয়তো হইতে পারে। আমার হচ্ছে না, আমি ট্রাই করি নাই, that's it. 10টা মানুষ যদি একরকম হয় আর একটা মানুষ যদি আলাদা হয়, আপনি অবশ্যই এক্সেপশনাল জিনিস আমাদের এক্সাম্পল হতে পারে না। সো অর্ডিনারি জিনিসটাকেই মানে আর বাকি 10টা মানুষ যেভাবে পরীক্ষা দিচ্ছে তাদের স্ট্র্যাটেজি যেরকম সেটি আসলে আমি মনে করি যে সেটাই লক্ষ্য করা উচিত। আসলে একজন এক্সেপশনাল মানুষের এক্সাম্পল কারো কাছে দেওয়া যায় না আসলে।
পরীক্ষা সব বেসিক আসছে, বই যে যারা বই ভালো পড়ছে তাদের ভালো হবে আশা করি। দিছি অর্ধেকের বেশি হলে তো হওয়ার কথা, অর্ধেকের বেশি আশা করি হবে। আর ওর রাজশাহী আর চট্টগ্রাম আসছে, যদি এদিকে হয় তাহলে চিন্তা করবো যে কোন দিকে ভালো হয়।
শুধু পরীক্ষা দিলেন নাকি অন্য কিছু দেখলেন?
না, অন্য কিছু তো বলছিলাম ওরে 1 ঘন্টা আগে আসি তাহলে অন্য কিছু দেখি, বলে না, এই দেখতে দেখতেই তো আসলাম, 6টা পরীক্ষা দিছি, সব জায়গায় তো অন্য কিছুই।
অন্য কিছু বলতে কি মনে করছেন?
আপনি যেটা বুঝেছেন, এই দেখি যে সারা বছর পরে না পরীক্ষার দিন আইসা মেধাবী স্টুডেন্টরা বই খাতা নিয়ে বসে আছে চারিদিক।
আচ্ছা,
এইটাই অন্য কিছু। দেখেন চারিদিক সারা বছর পড়ে না, অথচ গাড়িতে পড়তে পড়তে আসতেছে, এটা তো আরেকটা অভিজ্ঞতা নেই। এই কারণে আগে আসি, দেখি কে কি করে। জীবন তো আর থেমে থাকবে না, কেউ এক একজন এক এক জায়গায় যাইবে, করবে। তবে আশা আছে এই জায়গায় চান্স হইলে তারপরে বিসিএস দেওয়ার, এখন যে একটা চান্স তো হওয়ার, না হলে তো থেমে থাকবে না, হবে আশা করি। এখানে না হোক রাজশাহী তো ওয়েটিং আছে, হয়ে যাবে এক জায়গায়।
হ্যাঁ, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, প্রশ্ন প্যাটার্নটা অনেক ভালো হয়েছে, সহজ হয়েছে, মানে পারার মতো আর কি, ভালো হয়েছে। সবগুলো আনসার করছি। হ্যাঁ, মোটামুটি না, নেগেটিভ মার্ক নাই, ওই জন্যই ভালো হয়েছে।
নেগেটিভ মার্ক নাই,
আর সবগুলোই আনসার করছি। না, চান্স হবে, মানে যেমন আনসার করছে চান্স হবে। আর কালকে তো প্রযুক্তি ইউনিট আছে, ওইটাও দেবো, দেখি কি হয়। আর আজকে যেমন প্রশ্ন হয়েছে চান্স হওয়ারই কথা।
মোটামুটি ইজি ছিল, গতবারের যে কোশ্চেন ছিল ওরকমই রিপিট আসছে অনেক কোশ্চেন। ফিজিক্সটা একটু হার্ড ছিল, বাট মোটামুটি বাকি কেমিস্ট্রি, বায়ো, ম্যাথ ওগুলো সব ইজি আসছে। কমন কমন পড়ছে কোশ্চেন অনেকগুলোই।
কি মনে হয় চান্স আসবে কি?
হ্যাঁ, ইনশাল্লাহ আসবে। ঢাকা ইউনিভার্সিটি গুচ্ছতে দিছিলাম, ওইখানে মেবি লাক ছিল না। পরীক্ষা হয়েছে মোটামুটি ভালো, বাট কোশ্চেনও হার্ড ছিল, প্লাস আরও অনেক প্র্যাকটিস দরকার ছিল, এই জন্য হচ্ছে আসে নাই এরকম। বাট আল্লাহ ভরসা, এখানে ইনশাল্লাহ এসে যাবে। দেখি কি আছে কপালে, দেখা যাক, আল্লাহ ভরসা। এখানে আসলে যদি তাহলে এখানে ভর্তি হব, যেটাতে আসে কলেজ ওইভাবে।
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পরীক্ষা খারাপ হয়নি, প্রস্তুতিও ভালো ছিল। জিএসটি এক্সামে খারাপ হয়েছিল, বাট এখানে কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়েছে। যা পড়েছি মনে করেন বিগত বছরের কিছু কমন আসছে, প্লাস বেসিক জ্ঞান থেকে কিছু আসছে, যার ফলে এক্সামটা ভালো হয়েছে। আশাবাদী যে একটা ভালো কলেজ পাবো ইনশাল্লাহ। এখানে না হলে তো বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাই ভালো, পড়াশোনা হচ্ছে আমাদের উপরে। যদি আমরা ঠিক মতন পড়াশোনা করি তাহলে সবখানেই আমরা ভালো রেজাল্ট করতে পারবো। তাহলে দেখা যাবে যে আমি হয়তো বা ন্যাশনালের কোনো একটা কলেজে আমি ভর্তি হলাম ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, তখন সেখান থেকে একটা ভালো সিজিপি নিয়ে আমি যদি বিসিএস হই বা অন্য কোনো সেকশনে যাই, বা আমি যদি কোম্পানির কোনো ভালো একটা জব পাই, ভালো একটা স্যালারি, তাহলে সেই দিকেই আমার মুভ অন হবে। তো এছাড়া তো আর কোনো ই নেই।